আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা বিভিন্ন মানুষ গরুর দাম সম্পর্কে জানতে চান যে ভাই কেমন দামে গরু বিক্রি করব। আসলে এই গরু বিক্রি করার যে ব্যাপারটা, এটা নির্ভর করে সকলের স্থানীয় বাজারের চাহিদার উপর নির্বাচন করে। যেমনটা আমি যদি বলি আমার কথাটা, আমার অঞ্চলে সাড়ে সাতশো টাকা কেজি মাংস, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় অথবা নীলফামারী বিভিন্ন জায়গায় সাড়ে ছয়শো টাকায় মাংস বিক্রি হয়। আমাদের দিনাজপুরেও বিক্রি হয়, বাট আমার যে থানাটা, দিনাজপুরের তেরোটা থানার মধ্যে আমার বোচাগঞ্জ, এখানে সাড়ে সাতশো টাকা মাংসের কেজি। এটার পিছনে একটা কারণ আছে, কারণ আমার এখানে ষাঁড় গরু ছাড়া গাভী গরু একদম চলে না, একদম জবাই করে না, অথবা অসুস্থ গরু জবাই করে না। আমার এখানে আপনি যদি একটা অসুস্থ গরু জবাই করেন তাইলে ওই মাংসের দোকানে জীবন আর কেউ যাবে না, কারণ সবার চোখের সামনেই জবাই করে, তো ওই মাংসের দোকান থেকে কেউ খাবে না। তো নিজের রেকর্ডটা কেউ খারাপ করতে চায় না, এই জন্য এখানে সবসময় দেখবেন ভালো ভালো দেশি গরুগুলো জবাই করে। আমাদের এখানে আমি প্রায় দেড় বছর ধরে দেখতেছি বা দুই বছর ধরে দেখতেছি, তেইশ সালের পর থেকে সাড়ে সাতশো টাকা মাংস, এখনো সাড়ে সাতশো, যেটা ঈদে শবে বরাতে আটশো হয়, এর নিচে বিক্রি হয় না। অথচ গরু কিন্তু তারা কম দামে কিনে, বাট কম দামে বিক্রি করে না। এর পিছনে ওই একটাই কারণ, যেটা বললাম যে আমার এখানকার মানুষ ফ্রেশ মাংস খায়, এবং এটা সবাই বলে, মাংসের ব্যবসায়ী থেকে শুরু করে সবাই একটা কথাই বলে যে বোচাগঞ্জের মানুষ রুচিশীল, পরিষ্কার ফ্রেশ মাংস খায়, একশো টাকা বেশি দিয়ে খাবে। আমার পাশের থানাতেই সাড়ে ছয়শো, আমার এখানে সাড়ে সাতশো, তারপরও মানুষ ফ্রেশটাই খাবে, ভেজাল মাংস খাবে না। মানে অসুস্থ গরুর মাংস খাবে তো না, না এই অসুস্থ গরু কেউ যদি জবাই করে তার মনে খবর আছে, মানে কি হবে আল্লাহ পাক জানে, কারণ এই সাহসটা পর্যন্ত এখন পর্যন্ত কেউ করে না। যাই হোক, মূল কথায় আসি। মূল কথা হলো আমার এখানে মাংস সাড়ে সাতশো হলেও আমি যদি গরু বিক্রি করতে যাই তাহলে কিন্তু আমাকে গরু বিক্রি করতে হবে ছয়শো টাকা কেজিতে, চব্বিশ হাজার টাকা মনে। আর গাভী গরু তো যেহেতু কেউ খায় না, বিশ হাজার টাকা একুশ হাজার টাকার উপর দাম আমাদের এই থানায় বা এই অঞ্চলে পাওয়া কষ্টকর। ঈদ বা শবে বরাতে পাওয়া যায়, কারণ ঈদ বা শবে বরাতে বিভিন্ন জায়গায় গাভীগুলো চলে যায়। এই জন্য যেমন আমার টার্গেট আছে ঈদে আমি গাভী এক সেট করবো, বাট ঈদ শবে বরাত ছাড়া গাভী যেমন আমার এখানে লস প্রজেক্ট। তো এখন মূল যেটা বিষয় সেটা হলো যে মাংসের দাম কেমন বুঝবেন। আপনার অঞ্চলে যেরকম মাংসের দাম, হাটে যাবেন, গিয়ে দেখবেন যে কিরকম দামে মাংসের গরুগুলো বিক্রি হচ্ছে, ওই হিসাবে বিক্রি করবেন। যেমন আমার কথা যদি বলি, আমি যে গরুগুলো বিক্রি করার টার্গেট নিয়েছিলাম, এই গরুগুলো আমার আমি হিসাব করছিলাম প্রথমে ছয়টা গরু বিক্রি করবো। তো ছয়টা গরু আমি স্কেল করার পর আমার টোটাল ওজন যেটা আসে সেটা হিসাব করে মোটামুটি মাংস এখানে সাড়ে বত্রিশ থেকে তেত্রিশ মণ টিকে। তো আমি যে দামটা পাই হিসাব করে দেখি আমি চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম পাচ্ছি, বাট আমার টার্গেট হলো আমি সাড়ে ছয়শো টাকা করে লাগবে আমার, ছাব্বিশ হাজার টাকা মন হলে বিক্রি করবো। ছাব্বিশ হাজার মন পাইলাম না, দেখাইও নাই, মোটামুটি দুইটা ব্যাপারীকে দেখাইছিলাম, দুইজনে একই অবস্থা, চব্বিশ পঁচিশ হাজার টাকা মনের মধ্যে বলে। এখন আমি এখানে দেখতেছি বত্রিশ বা তেত্রিশ মনে এক হাজার টাকা করে কম পাইলো, তেত্রিশ মনে তেত্রিশ হাজার টাকা কম। তো আমার এখানে যদি আমি এক হাজার টাকা করেও কম নেই তাও তেত্রিশ হাজার টাকার হিসাব, কাজে আমাকে এখানে এক হাজার টাকার হিসাব করতে হবে। চব্বিশ পঁচিশ পর্যন্ত আমি বিক্রি করতে পারবো, বাট আমার ছাব্বিশেই লাগবে, এই জন্য কিন্তু আমি বিক্রি করি নি। যেমন এখন হয়তো বা ছয়টা জায়গায় আটটা বা দশটাও বিক্রি করতে পারি, বাট এই ছাব্বিশ পাওয়ার পরে বিক্রি করবো। তো আমি দামটা পাচ্ছি না, বিক্রি করে নিই, কারণ যেখানে শবে বরাত বা ঈদে বিক্রি করলে আমি এটা আঠাইশ হাজার পর্যন্ত মন পাবো, কারণ ওই যে বললাম আটশো টাকা কেজিতে বিক্রি হয়, বাট আপনার এখন তো সাড়ে সাতশো, এই জন্য এরা কিনতে ছয়শো, হাটে বিক্রি করবে সাড়ে ছয়শো, তারা বিক্রি করবে সাড়ে সাতশো। আবার শবে বরাতে আমাদের কাছ থেকে কিনবে সাতশো, হাটে বিক্রি করবে সাড়ে সাতশো, তারা কেটে বিক্রি করবে ধরেন আটশো। শবে বরাতে খুব ভালো দাম পাওয়া যায়। তো শবে বরাতের আশায় গরুগুলো হয়তো বা রেখেও দিতে পারি। আবার যদি এর মাঝে যে বললাম ছাব্বিশ হাজার মনের মধ্যে যদি পড়ে যায় ভাগ্য, তাহলে হয়তো বা দিয়েও দিতে পারি, কারণ অলরেডি পঁচিশ পর্যন্ত দাম আমি পাচ্ছি। এছাড়াও বিভিন্ন ব্যাপারী আমাকে ফোন দিয়েছিল দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা আরো জঘন্য, তারা আরো দাম কম বলে। ব্যাপারী দেখি ভাই বিশ হাজার বাইশ হাজার টাকায় মনে গরু খুঁজে ঢাকা চট্টগ্রামের মানুষ, অথচ এই লোকগুলাই ঢাকা চট্টগ্রামের মানুষগুলাই দিনাজপুরে হাটে এসে টুপি পরে আঠাশ হাজার টাকা মনে গরু কিনে নিয়ে চলে যায়। অথচ আমারে বলে ভাই আপনার দিনাজপুর তো বাইশ হাজার টাকা তেইশ হাজার টাকা মন, ঠিক আছে, বাইশ তেইশ হাজার মনে আপনার খামারে গরু পাওয়া যাবে না। অথচ আমার দিনাজপুরের ব্যাপারই পঁচিশ হাজার টাকা মন আমারে বলে। যাই হোক, সে কথা বলতে চাই না, যেইটা মূল কথা এখানে সেটা হলো গরুর বাজার দেখতে গেলে স্থানীয় মার্কেট মানে যে এলাকা আছে এলাকার বাজার দর দেখতে হবে। যেমন আমার এখানে বাজার দর মোটামুটি ছাব্বিশ হাজার টাকা অনায়াসে বিক্রি হচ্ছে। দেন আমি ছাব্বিশে আশায় আছি, গরু অল্প হইলে হয়তো বা এই দামটা পাইতামও, বাট যেহেতু গরু বেশি, ওই যে বললাম যে ছয়টার জায়গায় এখন হয়তো আটটা দশটা বিক্রি করতে পারি। তো এখানে সকল গরু মিলে ধরেন যে আহ মোটামুটি পঁয়তাল্লিশ মণ পঞ্চাশ মণ মাংস হয়ে যাবে গরুগুলা মিলে। দশটা গরু বিক্রি করলে ওরকম ধরেন যে পঞ্চাশ মণ হয়ে যাবে। তো এখন আমি পঞ্চাশ মণ মাংস যখন একবারে বিক্রি করতে যাবো তখন তো আসলে দামটা তেমন পাবো না, সেই হিসাবে দামটা কম পাওয়াটা স্বাভাবিক। বাট যেহেতু ভাই ওই যে বললাম যে আমি এক হাজার টাকা মনে হিসাব করতে গেলেও আমার আহ তিরিশ মণ বত্রিশ মনে তিরিশ বত্রিশ হাজার টাকার হিসাব একটা হয়ে যায়। এই জন্য আমি একটু দম ধরে আছি যে এরকম দাম পেলে দিব, নাহলে শবে বরাত পর্যন্ত টানবো, সমস্যা নেই, শবে বরাত বেশি দিন নাইও, এতে কিছুটা মাংসও বেড়ে যাবে আর শবে বরাতে একটা ভালো দাম পাওয়া যায়। বাট তারপর আমার ইচ্ছা আছে মোটামুটি দাম যদি পাই ছাব্বিশের মধ্যে গরুগুলো সেল করে দিব। তো আপনাদের কাছে আমার একটা জিনিস জানতে চাওয়া, সেটা হলো যে এতদিন আমি আপনাদের অনেক পরামর্শ দিচ্ছি, এখন আজকে আপনি আমাদের পরামর্শ দিবেন বা আমাকে পরামর্শ দিবেন যে গরুগুলো শবে বরাত পর্যন্ত টানাটা আমার উচিত হবে না বিক্রি করে দেওয়াটা ভালো হবে? কারণ আমি যদি শবে বরাতে বিক্রি করতে চাই অনেক ভালো একটা দাম পাবো, বাট আমি তখন গরু কিনলে কুরবানিতে বিক্রি করতে হবে, ঈদের জন্য গরু ঢুকাতে পারবো না। অন্যদিক এখন যদি আমি গরু বিক্রি করি, এখন গরু বিক্রি করে আমি আরেকবার যদি গরু কিনি, এই গরুগুলো আমি রোজার ঈদে বিক্রি করতে পারবো, রোজার ঈদে বিক্রি করে আবার কুরবানির জন্য ঢুকাইতে পারবো। মানে এখন গরু বিক্রি করলে সামনে আর দুইবার গরু ঢুকাইতে পারবো, বাট যদি শবে বরাতে বিক্রি করি তাহলে সামনে মাত্র একবার গরু ঢুকাই কুরবানিতে বিক্রি করতে হবে। তো কোনটা আমার জন্য ভালো হবে অবশ্যই জানাবেন। শবে বরাতে যেমন দাম বেশি পাবো তেমন আবার বেশি দামে গরু কিনে কুরবানির জন্য ঢুকাইতে হবে, আবার এখন কম দামে বিক্রি করলে আবার কম দামে কিনতে পারবো। মোট হিসাব কিতাব করলে একই, বাট এখন কিনলে দুইবার ঢুকাইতে পারবো। তো আসলে আমার এই যে দামের আশাটা মোটামুটি একটু বেশি দামের আশায় রেখে দিচ্ছি, এটা রাখা ঠিক হবে না বিক্রি করে দেওয়াটা উচিত অবশ্যই জানাবেন। কারণ আমি যদি বিক্রি করি ইনশাল্লাহ আমার ভালো ভালো অনেক ভালো একটা প্রফিট আসবে গরুগুলাতে, ক্রস গরুগুলো খুব ভালো বাড়ছে। তো কোনটা করবো এটা আপনি আজকে আমাকে পরামর্শ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।